আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় শ্রোতাবিন্দু, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি ঈদের আগে বলেছিলাম যে এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো, একটি যে যেখানে কাজ করছি নওগাঁতে, এখানকার ভিডিওটি তুলে ধরবো। তুলে ধরতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত। কারণ হচ্ছে যে আমি একটু ব্যস্ততার ভিতরে ছিলাম, এই জন্যই আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরতে পারি নাই। আমাদের এই কাজটি আপাতত আমরা বন্ধ রেখেছি, ঈদের পরে শুরু করবো ইনশাল্লাহ। ঈদ, ঈদ যেহেতু পার হয়ে গেছে, আমরা হয়তো বা কয়েকদিন পরে আর কি, আর দশ দিন পরে যে শুরু করবো এই কাজের এই সাইডটি। আমরা যে সময় ফার্স্ট টাইম করেছিলাম এর পাশে জানালাগুলো, সেই জানালাগুলো এ পাশে আমরা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমাদের এই বাড়ির কাজটি আপনার আরও দীর্ঘদিন হবে, প্রায় আরও পনেরো বিশ দিন মতো হবে, বাকি আছে। বাইরের গেট আছে, পিছনের জানালাগুলো ডিজাইন হবে। তো আমি আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরার কারণ হচ্ছে যে আমরা চলে গিয়েছি, যতটুকু কাজ করেছি তার একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা ঈদের আগে কতটুকু কাজ করে, করে গিয়ে মানে যেতে পেরেছি আর কি। এই পাশে যে জানালা তিনটা দেখছেন, তিনটা জানালা আছে পাশে, এই তিনটা জানালাও ডিজাইন হবে একই রকম, একটা ওইদিকে দুইটা, এই তিনটা একই রকম জানালা হবে, এরকম সেম এরকম ধরনের আর কি। যাই হোক, আপনারা যারা আমার বিল্ডিং ডিজাইন কারো কাছ থেকে দেখছেন কিংবা যারা নকশার বিল্ডিং বিল্ডিংয়ের নতুন নকশার ডিজাইন ওখান থেকে দেখছেন, আর Duplex house design যারা এখান থেকে দেখছেন, তাদেরকে বলবো অবশ্যই সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন, এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক আইডি এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনাদের কাছে নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে। যাই হোক, আমরা এখানকার বক্সের কাজগুলো আপনাদেরকে সম্পূর্ণ আকারে দেখাতে পারি নাই, কারণ হচ্ছে যে আমি ব্যস্ততার ভিতরে ছিলাম, এই জন্যই আমি বক্সের কাজগুলো সম্পূর্ণ দেখাতে পারি নাই। আমি আপনার উপরের কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কিভাবে ফার্স্ট টাইম একটা পিলার তৈরি করেছি ওটা একটা ধারণা দিয়েছি যতটুকু পেরেছি আমি। যারা নতুন দেখছেন এই ভিডিওটি তাদেরকে বলবো অবশ্যই নিচে চলে যান, তাহলে অনেকগুলা ভিডিও পাবেন যে আমরা কিভাবে পিলারটি তৈরি করেছি, প্রথম ধাপ, এটা সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। তা আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখুন, তাহলে এরকম ভিডিওগুলো আপনারা আবারও নতুন নতুন ভিডিওগুলো আমরা ঈদের পরে যেখানকারই তুলে ধরি। ঈদ যেহেতু পার হয়ে গেছে, মানে এখন ঈদের পরেই হয় যে আমরা যেখানে যাই সেখানকার ভিডিওগুলো তো তুলে ধরবো। এগুলা নতুন নতুন ভিডিও সব জায়গায় দেখতে পাবেন যে কিভাবে আমরা পাঁচ জায়গায় পাঁচ রকম ডিজাইন করে থাকি, তার ধারণাটা হয়তো আপনারা পাবেন। এই জন্যই বলতেছি ফেসবুক আইডি এবং পেজগুলো ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউবে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার আমার পাশে থাকবেন, এই আর কি।
এপাশে দুইটি জানালা আছে, এদিকে দুইটি জানালার ডিজাইন করা হয়েছে আপনার সেম ক্যাটাগরির আর কি। তো এই জানালাগুলো হচ্ছে আপনার পিলারগুলো ফাঁকা ফাঁকা আছে, মানে এক একটা জানালা এক রকম করে ঢালাই দিয়েছে। এটা এক এক মানে ডিজাইন, মানে রাজমিস্ত্রিরা যে কাজটা করেছে এটা আপনার মানে একবারে অ্যাকুরেট হয় নাই। কোনোটা ভিতর দিকে চেপে দিয়েছে পিলার, কোনোটা বাইরের দিকে পিলার করেছে, কোনোটা আবার মনে করেন যে একবার ওয়ালের সাথে লাগিয়ে দিয়েছে। মানে পাঁচটা পাঁচ রকম হয়েছে। উপরের আপনার রেলিংটা অনেক সুন্দর হয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে উপরের চেয়ে। কারণ হচ্ছে উপরের সাইডে যত পাশে আপনার এসএস লাগানো হয়েছে এবং এসএস এর কোণে কোণে বাতির সিস্টেম করা হয়েছে। আর এই যে বাইরের গেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঈদের পরে, ঈদের পরে বলতে গেলে আমরা কিছুদিন পরে গেটের কাজটা শুরু করব, বাইরের গেটটা। আর বিল্ডিংটা দূর থেকে অনেক সুন্দর লাগছে, অত্র এলাকায় এরকম বিল্ডিং একটাও নাই। বিল্ডিংটি হচ্ছে আপনার নওগাঁ, নওগাঁ আপনার চুনাগাড়ি বলে এই জায়গায়, চুনাগাড়ি, বড় চুনাগাড়ি বললেই হবে। আর ইনি মানে ইনার মালিকের, এ বাড়ির মালিকের নাম হচ্ছে আপনার দুলাল মোল্লা, তিনি মৃত, মানে মৃত্যুবরণ করেছে। তো তিনার নামেই আর কি বাড়িটি আর কি নির্মাণ করা হচ্ছে। কারণ হচ্ছে যে উনি এখানে থাকতো স্থায়ীভাবে, আর এখন হচ্ছে ওনার ভাইয়েরা এই বিল্ডিংটি নির্মাণ করছে। তো যাই হোক, আমি ভিতরের ভিডিওটা করছি, আপনাদেরকে ভিতরের সাইডটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই বাড়িতে আপনার রুম হচ্ছে ষাটটি, টোটালে ষাটটা রুম। আর বাথরুম হয়েছে আপনার টোটাল তিনটা বাথরুম, তিনটা কি দুইটা, যাই হোক আমার অতটা ধারণা নাই, দেখিনি। তবে আপনার রুম অনেক বড় বড়, আর রুমগুলো অনেক আর কি বলতে গেলে ষাটটা রুম আছে এখানে। আপনার সবগুলো রুমে কিন্তু আমি ভিডিও করা সম্ভব না, কারণ হচ্ছে যে ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গেছে, এই জন্য আমি সবগুলো রুমের ভিডিও আপনাদেরকে মাঝে দেখালাম না। এখানে হচ্ছে আপনার কিচেন আছে, এখানে ওই আপনার হাতটা ধোয়ার জন্য বেসিং আছে। এপাশে আবার এই আপনার যেটা বলতে গেলে যে আমরা থাকি ওই যে ওই পাশের রুমটাতে, এটা হচ্ছে কিচেন। আর যাক, আপনার উপরের উপরটা দেখানোর চেষ্টা করি এখন আপনাদেরকে, উপরের সাইডটা কেমন হয়েছে। এই যে টাইলসগুলো দেখছেন, ওয়ালে টাইলস লাগা হয়েছে সিঁড়িঘরের, চতুর্দিকে সবগুলোই টাইলস করানো হয়েছে। এবং উপরের যেটা দরজা লাগাচ্ছে এটাও হচ্ছে এসএস এর দরজা। এনারা এসএস অনেক খুব পছন্দ করে আর কি, বুঝলাম, আমার যতটুকু ধারণা এসএস খুব পছন্দ করে, এই জন্য সব জায়গাতে প্রায় এসএসই লাগাইছে। তো যাই হোক, ভালো হয়েছে, টাকা থাকলে সবাই সব কিছু পারে, ঠিক আছে। আসলে ভাইয়েরা অনেক ভালো মানুষ, অনেক বলতে গেলে যে আমি এখানে এসেছি এবং কাজ করতেছি, এনাদের মন মানসিকতা অনেক ভালো।
যাই হোক, খুব ভালো মানুষ বলতে গেলেই চলে, এলাকায় এনাদের নাম ডাক আছে। তো যাক, আমাদের সাথে আলহামদুলিল্লাহ খুব ভালো আচরণ করে, আমাদেরকে কোনো সময় টাকার জন্য ঘোরায় না, সব কিছুই আল্লাহর রহমতে ভালো পেয়েছি। আমরাও কাজটা সুন্দর করার চেষ্টা করছি যতটুকু পারছি আমরা। কারণ আমি আপনাদেরকে বলে দিই, কাজের হচ্ছে রেটের উপরে ডিপেন্ড করে আপনার কাজটা কতটা সুন্দর হবে। রেট যদি আমরা ভালো পাই তাহলে কাজটা আপনার দীর্ঘ সময় দিয়ে করতে পারি, আর রেট যদি রেট যদি হয় কম তাহলে আপনার কাজটাও হয় ওরকমভাবেই। কারণ হচ্ছে রেটের উপর সম্পূর্ণ ডিপেন্ড করে কাজ, এটা হচ্ছে মেন কথা, এই আর কি। যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করার চেষ্টা করেছি, বুঝতে পারবেন আমাদের এই কাজটা দেখলেই। আমাদের সর্বোচ্চ বলতে গেলে যে যতটুকু পারি এই রেটের ভেতরে কাজ করা ততটুকুই করার চেষ্টা করেছি আমরা। যাই হোক, আমরা এই কাজটা করি কিভাবে এটা আপনাদেরকে বলে দিই। আমরা এই কাজগুলো করি বালু সিমেন্ট দিয়ে তৈরি করি সম্পূর্ণ, আর এটা আমরা সারা বাংলাদেশেই করি। বালি সিমেন্ট সব কিছুই মহাজন পক্ষর, মহাজন পক্ষকে আমাদেরকে সবই দিতে হয় প্রায়। বালি, সিমেন্ট, থাকার জায়গা, বাঁশ, মাচা, রশি, এগুলো সবই দিতে হয়। শুধু খাওয়ারটা হচ্ছে আমাদের নিজের, যদি বড় কাজ হয়। আর চল্লিশ পঞ্চাশ হাজার টাকার কাজে খাবার হচ্ছে মহাজন পক্ষকেই ব্যবহার করতে হয়। কারণ হচ্ছে যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার কাজে আপনার খাবার আমাদের দিলে পোষায় না, যাওয়া আসা আবার একটা ঝামেলা আছে। এই জন্যই আমরা এটা বলে দিই যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার কাজের জন্য হয়তোবা আমাদেরকে গ্যাসের সিলিন্ডার সহকারে দিতে হবে, চুলামুলা না থাকলে এটা ম্যানেজ করে নেওয়া যাবে। তো এগুলোই আর কি আমরা এই সিস্টেমে কাজ করে থাকি, সম্পূর্ণ মহাজন পক্ষকেই দিতে হবে। তো যাই হোক, আমাদের উপরের চালটি আপনারা দেখতেই পাচ্ছেন। কারণ হচ্ছে আপনারা যারা বুঝতে পারেন নাই আমার কথা ক্লিয়ারলি, তারা অবশ্যই আমাকে নক করবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আপনাদেরকে ডিসক্রিপশনে আবার আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে প্রয়োজনে ঢুকে যেয়ে কথা বলতে পারেন আমার সাথে। কারণ হচ্ছে যে আমি হচ্ছে আপনার এই পেজের অনার বলতে পারেন, আমি হচ্ছে অনার, আমি নিজেও কাজ করি, আমি সম্পূর্ণ সাইটগুলোকে হ্যান্ডেল করে চলি আর কি। তো যাই হোক, আপনাকে এতটুকু বলে থুই যে আপনার এগুলো কাজ সম্পূর্ণ বালি সিমেন্টে তৈরি করা, আর সম্পূর্ণ দায়িত্ব মহাজনকে নিতে হয় আমাদের। শুধু আমাদের নিজের খাবারের দায়িত্ব আমরা করে নিই এটা। তবে মহাজনকে সিলিন্ডার ছোটো কাজ হলে দিতে হবে এবং যতগুলো ব্যবস্থাপনা আছে সব কিছু করে দিতে হবে। এটা হচ্ছে আমাদের এলাকার বিখ্যাত আম, ন্যাংরা আম, এটা বলা হয় ন্যাংরা আম। এই কাজটি আমরা করছি আমাদের গ্রামের বাড়ির দিকেই আর কি। তো যাই হোক, ভালো থাকবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।